চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। আগামী কিন্তু পনেরো তারিখ পরীক্ষা, সকলে অবগত আছেন যে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পরীক্ষা। এই নিয়োগটা কিন্তু ভাই গত চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। পরীক্ষা হবে এমসিকিউ আকারে। এখন এইখানে বিভিন্ন পদের পরীক্ষার ডেট পড়েছে। এখানে কিন্তু দুইটা পদ রয়েছে, আর সেগুলা কিন্তু সব থেকে বেশি আবেদন করছে, সকলেই জানেন। এর মধ্যে একটা পদ রয়েছে, সকলে অবগত আছেন, আমরা চলে যাই সেখানে। আহ পদের নাম হলো পরিচ্ছন্নতা কর্মী। আর এখানে পদের নাম হলো পরিচ্ছন্নতা কর্মী, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এই পরিচ্ছন্নতা কর্মীর আহ এখানে পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, এবং যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, অ্যান্ড আপনারা যারা পরীক্ষার্থী যারা রয়েছেন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নেবেন, এবং এই পদের জন্য যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি পরীক্ষা হবে। সকলে অবগত আছেন, সকলে স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন। অলরেডি আপনাদের ফোনে মেসেজ এসেছে, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা কিভাবে করবেন সেই বিষয়ে জানিয়ে দেবো। পরীক্ষার্থী কতজন এবং এক পদের জন্য কতজন লড়বেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে পরীক্ষা কিন্তু হবে দুইটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমটা হলো বিসিআইসি কলেজ, এটা মিরপুর ঢাকাতে অবস্থিত, কিন্তু একটু খেয়াল করুন এটা মিরপুরে অবস্থিত। তারপর রয়েছে সেগুন বাগিচা হাই স্কুল, এটা তোপ তোপখান রোড ঢাকাতে অবস্থিত। এখন এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে আপনার এখানে দুই হাজার তিয়াত্তর জন পরীক্ষার্থী। যেহেতু আপনার এইখানে একটু খেয়াল করবেন বিসিআইসি কলেজ মিরপুর ঢাকা, এইখানে দেখতে পাচ্ছেন তিনশো সাতষট্টি জন, এবং সেগুন বাগিচা হাই স্কুল এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার সাতশো ছয় জন। মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার এখানে দুই হাজার তেহাত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। লোক নেবে মাত্র দশ জন, মাত্র দশ জন লোক এইখানে নিবে। বিষয়টা বুঝছেন ভাই, এখানে মোট দশ জন লোক কিন্তু তারা নিবে। আর সেই ক্ষেত্রে দশ জন লোক যেহেতু নিবে, তার এক পদের বিপরীতে এখানে দুইশো সাত জন করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। দুইশো সাত জন করে পরীক্ষার্থী এক পদের জন্য আপনারা অংশগ্রহণ করবেন। বিষয়টা বুঝছেন? তার মানে দুইশো সাত জন পরীক্ষা দিবেন, এর মধ্যে একজন পাশ করবে। তার মানে পরীক্ষার্থী কতগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ টিক চিহ্ন নৈবিত্তিক আকারে পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমাকে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য কিন্তু সাজেশনটা তৈরি রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন, পিডিএফ আকারে পাবেন।
এখন এইখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নেবেন, এখানে আপনার নিতে হবে এডমিট কার্ড, যেটা আপনারা ডাউনলোড করছেন। আর যারা আরেকটু কথা বলেছে, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। এখন যারা এডমিট কার্ড ডাউনলোড করছেন, পরীক্ষার হলে এডমিট কার্ড নেবেন, আর একটা নেবেন কলম, আর কি নেবেন, আর হলো আপনার যে ভোটার আইডি কার্ড, যেটা জাতীয় পরিচয়পত্র রয়েছে, ওইটার একদম মেন কপিটা নেবেন, ফটোকপি কিন্তু নেবেন না, আগে বলতে বলতেছি, কারণ দূর দূরান্ত থেকে আসবেন, টাকা পয়সা খরচ করে আসবেন, এই ডকুমেন্টগুলো না আসলে কিন্তু পরীক্ষা দিতে দেবেন না। সেক্ষেত্রে আপনারা এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে আসবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন বুঝতে পারছেন, আহ দুই হাজার তিয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে এই পরিচ্ছন্নতা কর্মী। এখানে আরেকটা বিষয় হলো, এটা হলো ভাই চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরি তো বেশ কয়টা শ্রেণী বিভাগ রয়েছে, সকলে জানেন, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরিটা, বিষয়টা বুঝছেন আশা করি। আহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয়, আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে যে ভাই আমি এই বিষয়টা জানতে চাই, অবশ্যই সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, আমি কিন্তু আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আপনাদের আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।